নমস্কার বন্ধুরা, মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। শীত প্রায় চলেই গেছে, বসন্তকাল দোরগোড়ায়। এই সময় সজনে ফুল ভীষণভাবে পাওয়া যায়, আর এই সজনে ফুল খাওয়া এই সময় শরীরের পক্ষে ভীষণই উপকারী। তাই আজ আমি সজনে ফুলের একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। সজনে ফুলের এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে দেখুন সজনে ফুল নিয়ে নিয়েছি, আর আমাদের বাড়ির পাশেই সজনে গাছ আছে, আর সেখান থেকেই ফুল পেড়ে নিয়েছি। আর দেখুন এই ডাঁটি থেকে ফুলগুলোও নিয়ে নিচ্ছি, তার সঙ্গে ফুলের কুড়িগুলোও নিয়ে নিচ্ছি। আপনাদের বাড়ির আশেপাশে সজনে ফুল না থাকলেও বাজারে খুব কম দামেই 100 থেকে 150 গ্রাম সজনে ফুল নিয়ে এলেই আপনারা রেসিপিটি বানিয়ে ফেলতে পারবেন। প্রথমে দেখুন ডাঁটি থেকে সজনে ফুল আর সজনে ফুলের কুঁড়ি উভয়ই দেখুন নিয়ে নিচ্ছি। কীভাবে রান্না করলে সজনে ফুল তেতো হয় না সেই টিপসটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন এই ফুলগুলো আর কুড়িগুলো নিয়ে নিচ্ছি। এবার সমস্ত সজনে ফুল বেছে নেব, কারণ সজনে ফুলের মধ্যে অনেক ছোট ছোট পোকা থাকে, সেগুলো একটু দেখে বেছে নিতে হয়। আর আপনারা যদি বাজার থেকে সজনে ফুল কিনে আনেন তাহলে কিন্তু খুব ভালোভাবে বেছে নেবেন। সজনে ফুলগুলো খুব ভালোভাবে বেছে নিয়েছি। আর এদিকে দেখুন সজনে ফুলগুলো যে ডাঁটি থেকে আলাদা করেছি সেগুলো ফেলে দেব। আর এদিকে দেখুন জল নিয়ে নিয়েছি, আর জলেতে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছিলাম, সেটা স্কিপ হয়ে গেছে, আপনারা অবশ্যই লবণ দিয়ে দেবেন। আর দেখুন 3 থেকে 4 বার সজনে ফুলগুলো খুব ভালো করে ধুয়ে নেবেন। প্রথমে এই দেখুন জলে ভিজিয়ে আমি 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখবো লবণ জলে, আর তারপরে 3 থেকে 4 বার নর্মাল জলে ধুয়ে নেব। 3 থেকে 4 বার খুব ভালোভাবে সজনে ফুলগুলো ধুয়ে একটি থালায় রেখে দিয়েছি। আর তার সঙ্গে নিয়েছি ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, আর ছোট করে বেগুন নিয়ে নিয়েছি, আর একটি টমেটো আর দুটি কাঁচা লঙ্কা নিয়েছি। সহজ ও সাধারণভাবে আজকে আপনাদের এই রেসিপিটি করে দেখাবো। প্রথমেই দেখুন গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এতে লবণ হলুদ মাখিয়ে ছোট ছোট করে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে বেগুনগুলো খুব ভালো করে ভেজে নেব।
বেগুনগুলো দেখুন খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার বেগুনগুলো একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। বেগুনগুলো তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই কালো জিরে, দুটো তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার ছোট ছোট করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুর মধ্যে স্বাদ মতো লবণ ও হলুদ দিয়ে দেব, যাতে আলুর ভিতর লবণ আর হলুদটা খুব ভালোভাবে ঢুকে যায়। এবার খুব ভালোভাবে আলুগুলো ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সজনে ফুল। গরম গরম ভাতের সাথে সজনে ফুলের এই রেসিপিটি খেতে দুর্দান্ত লাগে। সজনে ফুলের এই রেসিপিটি থাকলে এক থালা গরম ভাত নিমিষেই শেষ হয়ে যাবে, এতটাই টেস্টি হয় খেতে। দেখুন সমস্ত সজনে ফুলগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি গোটা টমেটো আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তবে লবণটা একটু দেখে দেবেন, কারণ সজনে ফুল অনেকটাই কিন্তু কমে যায়। দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। দিয়ে সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে একটি টিপস আপনাদের সাথে শেয়ার করব, খুব আলতো হাতে সজনে ফুলগুলো সবজির সাথে মিশিয়ে নেবেন। সজনে ফুল বেশি খুন্তি দিয়ে নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। সব কিছু মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর সজনে ফুল থেকে যে জল বের হবে তাতেই কিন্তু সব কিছু সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে 5 মিনিট মতো ঢেকে রেখে দেব। 5 মিনিট পর ফিরে এসেছি। এবার টমেটোটা দেখুন ভালোভাবে খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি আর টমেটোটা সজনে ফুলের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, তবে খুব আলতো হাতে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর সামান্য পরিমাণ জল দিয়ে আবারও 5 মিনিট মতো হতে দেব। আর 5 মিনিট পর ফিরে এসেছি। এবার ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি, কারণ বেগুনগুলো আগে থেকেই সিদ্ধই ছিল, যেহেতু ভাজা হয়েছে। এবার দেখুন বেগুনের সাথে সজনে ফুল আর আলুটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব সুন্দরভাবে দেখুন মিশিয়ে নিতে হবে। আলু, বেগুন, সজনে ফুল সবই কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। সব কিছু মেশানো হয়ে গেলে স্বাদ ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি।
আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে 2 চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এতে কিন্তু এই সজনে ফুলের রেসিপিটি খেতে দুর্দান্ত লাগে। অল্প উপকরণ দিয়েই কিন্তু সজনে ফুলের এই রেসিপিটি বানানো হয়ে যায়। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। দেখুন, সজনে ফুলের রেসিপিটি একটি প্লেটে সার্ভ করে দিয়েছি। তো সজনে ফুলের আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।